নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
করে দেখাবো খাস্তা নিমকি। এটা চায়ের সাথে অসাধারণ খেতে লাগে, বাড়িতে বানিয়ে নেওয়া যাবে খুব সহজে, আর আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দেবো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু জোয়ান। জোয়ানটা হাতে ভালো করে এইভাবে একটু ঘষে নিতে হবে, নিলে তাহলে এর স্বাদটা খুব ভালো হয়, ফ্লেভারটা। আর দিয়ে দেবো কালো জিরা আর তেল দিয়ে দেবো 2-3 চামচের মতন তেল দিলাম। দিয়ে এটা খুব ভালো করে ময়াম দিয়ে দিতে হবে। ভালো করে ময়দার সাথে এটা মিশিয়ে নিতে হবে। তো দেখুন, যখন দেখবেন এইভাবে জমে যাচ্ছে তখন জানবেন ময়ামটা খুব ভালো হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানাতে হবে, খুব নরম না আর খুব শক্ত না, মোটামুটি একটু শক্ত ডো বানিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখারও দরকার নেই। আরও একটু জল লাগবে, একটু একটু করে জল দিচ্ছি আমি, একসাথে বেশি জল দেব না, তাহলে অনেক সময় ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখুন ডোটা ঠিক এইভাবে হবে। এবার এটা আমি রেখে দেবো 10 থেকে 20 মিনিট, এটা আমি রেস্টে রেখে দেবো, তাহলে এটা আরও নরম হয়ে যাবে। এবারে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যে আমার লাগছে এখানে ময়দা লাগছে, আর লাগছে রিফাইন অয়েল, সাদা তেল। দিয়ে এটা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এটা কখন ব্যবহার করব পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে এটা বানিয়ে রেখে দিতে হবে। এবারে আমাদের ডোটা 15-20 মিনিট হয়ে গেছে। এবারে আমরা এটা একটা লেচির আকারে কেটে নেব। এটা আমরা অর্ধেক অর্ধেক করে নিয়ে নিচ্ছি। তারপরে পরোটা বা রুটি যেমন করে বেলতে হয় সেইভাবে বেলবো। তো আমি এখানে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়ে এবার এটা বেলে নেব, লম্বা করে চার কোনা করে বেলে নেব।
পাতলা করে বেলে নেব, আর কেমন করে বেলতে হবে সেটাও আপনারা দেখে নিন। তো দেখুন এইভাবে এই পাতলা করে বেলে একটা রেখে দিলাম, আর যেটা ডোটা আছে এটাও বেলে নেব। এবারে এই যে তেল আর ময়দাটা আমরা পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা গায়ে লাগিয়ে দিয়ে দেব। এবারে যে বেলে রেখেছিলাম আগের যে রুটির মতন বা পরোটার মতন যেটা করে রেখেছিলাম, এটা এবার এর উপরে দিয়ে দেবো। দিয়ে আবার এর উপরে এই যে তেল আর ময়দার পেস্টটা দিয়ে দেবো। এবার দুই সাইড দিয়ে মুড়ে দিতে হবে। আবার এর মধ্যে আবার এই তেলটা ময়দাটা দিয়ে দিলাম। দিয়ে এটা চার কোনা করে নিচ্ছি। আবার এদিক থেকে উল্টে আবার এবারে উপরে আবার ময়দা ছড়িয়ে এটা বেলে নিতে হবে, পাতলা করে বেলতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকমই পাতলা করে বেলে নিতে হবে। এবারে আমরা নিজেদের পছন্দ মতন সাইজে কেটে নেব।
সাইডেরটা রেখে দিলাম। এবারে এটাও আমরা কেটে নেব। সাইডের দিকটা সমান নয়, এটাও কেটে সমান করে নিলাম। এটাও পরে আবার ভেজে নেব। তো সবগুলো প্রায় একবারেই হয়ে যাবে। এগুলো সব কাটা হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমি এগুলো তুলে নিচ্ছি, নিয়ে এবার আমরা এটা ভেজে নেব। তো এখানে রিফাইন তেল গরম করে নিয়েছি। এবারে গ্যাসটা এখন স্লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। উল্টে পাল্টে গোল্ডেন কালার করে এটা ভেজে নিতে হবে।
তো ঠিক এরকমই যখন গোল্ডেন কালার হবে সেই সময় তুলে নিতে হবে, তাহলে এটা খুব খাস্তা হবে, মুচমুচে হবে। তো একটা ব্যাচ আমাদের ভাজা হয়ে গেছে, পরের ব্যাচটাও ভেজে নিতে হবে। তো এটাও ভাজা হয়ে গেছে। তো দেখলেন তো কত সহজে এই নিমকিটা ভেজে নেওয়া যায়। তো আপনারা ঠিক এইভাবে বানাবেন। আর এটা বয়েমে ভরে রেখে দেবেন এয়ারটাইট কোনো কৌটোতে, তাহলে এটা এক মাস একদম ভালো থাকবে। তো কেমন লেগেছে রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।